এই রবিউল আউয়াল মাস আমাদের জন্য এক আনন্দের মাস। এই রবিউল আউয়াল মাস এটা আমাদের জন্য আবার একটা বেদনার মাস। আনন্দ কোন দিক দিয়ে? এই রবিউল আউয়াল মাসে আমাদের সবচাইতে প্রিয়, আমাদের কলিজার টুকরা, মাথার তাজ, চোখের মণি বিশ্বনবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই মাসে দুনিয়াতে আগমন করেছেন। এটা আমাদের জন্য একটা সুসংবাদ, আনন্দদায়ক এক দিবস চলতেছে। আবার এই রবিউল আউয়াল মাস এটা আমাদের জন্য দুঃখ এবং বেদনার মাস, কেননা এই মাসেই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। এটা আমাদের জন্য খুব করুণ এক বেদনাদায়ক মাস। আমি আপনাদের সামনে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত সংক্ষিপ্ত আলোচনা করতে চাই। এতে যদি দুই চার পাঁচ সপ্তাহ লাগে ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে আলোচনা হবে। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত সনে জন্ম নেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কোন বংশে জন্ম নেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন দেশে জন্ম নেন? কখন জন্মগ্রহণ করেন? কিভাবে জন্মগ্রহণ করেন? তার জন্মের সময়, তার জন্মের পূর্বে কি ধরনের ঘটনা ঘটে, পৃথিবী সেই ইতিহাসের সাক্ষী এখনো পর্যন্ত। আমাদের জন্ম এবং বংশ পরিচয় হয় কিন্তু দাদা থেকে, দাদা থেকে বংশ পরিচয় শুরু হয়। আনুমানিক চারশত সাতানব্বই সাল, এই চারশত সাতানব্বই সালে ইয়াসরিব, বর্তমান যেই শহরকে আমরা মদিনা বলে চিনি, এই মদিনার পূর্বকার নাম ছিল ইয়াসরিব। এই ইয়াসরিবে হিশাম এবং সালমা এই দুইজনের বিবাহ বন্ধন হয়। হিশাম তিনি ছিলেন মক্কার সম্ভ্রান্ত পরিবারের এক সন্তান। এই হিশামের সাথে সে ইয়াসরিবের সম্ভ্রান্ত পরিবারের নারী সালমার বিবাহ বন্ধন হয়। আর এই সালমা এবং হিশাম তাদের গর্ভে জন্ম হয়, তাদের ঘরে জন্ম হয় সায়েবা নামক এক ফুটফুটে সন্তান। এই সায়েবার বাবার নাম হিশাম। তাহলে হিশাম তার বাড়ি কিন্তু মদিনায় না, তার বাড়ি হলো মক্কায়। আর হিশামের যে স্ত্রী সালমা, তার বাড়ি হলো মদিনায়। সেই সময়কার যুগের নাম হচ্ছে ইয়াসরিব।
সায়বা জন্ম হওয়ার কিছুকালের মধ্যেই তার বাবা হিশাম ইন্তেকাল করে। তার বাবা যখন দুনিয়া থেকে চলে যায় তখন এই হিশামের ভাই, তার নাম ছিল মুত্তালিব। এই মুত্তালিব যখন ভাইয়ের মৃত্যুর খবর পেয়েছে তখন তার ভাতিজা সাইবাকে দেখতে গিয়েছিল। পরবর্তীতে যখন এই সাইবা আস্তে আস্তে বড় হয় সেই সময় মুত্তালিব আবার ইয়াসরিবে গিয়েছে। যাওয়ার পরে সালমাকে এবার বুঝাচ্ছে, তুমি তোমার এই সন্তান সাইবাকে নিয়ে এখানে পড়ে আছো, তুমি যদি মক্কায় যাও তাহলে তার পরিবার বংশ সেখানে আছে, সেখানে সে আরও সুযোগ সুবিধা বেশি পাবে, সে আরও বেশি ভালো থাকবে, সেখানের পরিবেশও অনেক ভালো। এই সেই বোঝানোর পরে তখন সালমা রাজি হইল, হ্যাঁ আমার এই সন্তান তো বড় হওয়ার দরকার আছে। তখন সেই সালমা তার সন্তান সাইবাকে নিয়ে এবং তার ওই চাচা মুত্তালিব তারা মক্কায় ফিরে আসছে। মক্কায় ফিরে আসার পরে যখন মক্কার লোকেরা দেখলো মুত্তালিব সাথে একটা ছোট বালক নিয়ে আসছে, তখন সবাই মনে করেছিল এই ছোট বালক হচ্ছে মুত্তালিবের দাস, গোলাম। এই মুত্তালিবের গোলাম মনে করেছিল সবাই। তখন মুত্তালিব সবাইকে বিষয়টা বুঝিয়ে বলল যে আসলে এটা আমার গোলাম না, এটা আমার ভাই হিশামের পুত্র সায়বা। তার বাবা ইয়াসরিবেই তার ছোটবেলায় সে মারা যায়, তখন তাকে আমি এই বুঝিয়ে সুঝিয়ে এখানে নিয়ে আসি। আর এই মুত্তালিব সে ছিল তখনকার আরবদের মধ্যে সম্ভ্রান্ত এক লোক এবং ক্ষমতাধর এক লোক, উচ্চ পর্যায়ের এক লোক ছিল। তার বিচার আচার, তার নেতৃত্ব সবাই মেনে নিত। ঘটনাক্রমে এই মুত্তালিব একসময় দুনিয়া থেকে বিদায় নেয়। মুত্তালিব যখন দুনিয়া থেকে বিদায় নেয় তখন উত্তরাধিকার সূত্রে এখন তার ভাতিজা ওই যে সায়বা, এই সায়বা তার নেতৃত্ব স্থানে বসে। কিন্তু মজার বিষয় হলো সায়বাকে কেউ সায়বা নামে চেনে না, সায়বাকে সবাই আব্দুল মুত্তালিব নামে চেনে। ওই যে মুত্তালিব তাকে নিয়ে আসছিল বালককালে, ছোটবেলায় তাকে নিয়ে আসছে, সবাই মনে করছিল এটা মুত্তালিবের গোলাম। আর এই মুত্তালিবের গোলাম মনে করে তার নাম রাখা হয়েছিল, তাকে লকব দেওয়া হয়েছিল আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিব অর্থ হলো মুত্তালিবের গোলাম।
এই আব্দুল মুত্তালিব নামে এখন তাকে সবাই চিনে। এই আব্দুল মুত্তালিব তিনি এখন তার চাচা রেখে যাওয়া সে নেতৃত্ব স্থানীয় সে বসে, তিনি বিচার কার্য পরিচালনা করেন, মক্কার মানুষদেরকে দিক নির্দেশনা দেন, এভাবেই চলতে থাকে। এই আব্দুল মুত্তালিব তিনি অনেক বিচক্ষণ ছিলেন এবং অনেক সাহসী ছিলেন, দুর্দান্ত সাহস ছিল তার। আর তার বিচার আচার পুরো মক্কা নগরীর আশেপাশে আরবের যত মানুষ আছে সবাইকে বিমুগ্ধ করে দিয়েছিল। এত সুন্দর বিচার কার্য করত তিনি। তখনকার সময়ও বর্তমান যে আমরা কাবা ঘর দেখি, সেই কাবা ঘর সেখানে ছিল। কেননা কাবা ঘর তো ইব্রাহিম আলাইহিস সালাম তিনি নির্মাণ করেছিলেন আরো বহু বছর আগে। এই কাবা ঘরে বিভিন্ন দূর দূরান্ত থেকে, তখনকার যুগেও বিভিন্ন দূর দূরান্ত দেশ দেশান্তর থেকে মানুষ আসতো, এটাকে তাওয়াফ করত। সেই সময়ে ইয়েমেনের শাসক আব্রাহার বাদশাহ সে ইয়েমেনে একটি গির্জা নির্মাণ করেছিল, কিন্তু তার এই গির্জার মধ্যে তেমন লোকজনও আসতো না আর উপাসনাও হইতো না। তিনি যখন জানতে পারলেন ইয়েমেন আর সৌদি আরব তো একই সাথে, তিনি যখন জানতে পারলেন যে আমার এই গির্জার মধ্যে কোনো লোক আছে না, সব লোক ওই আরবের সেই মক্কা নগরীর কাবা ঘরে সবাই যায় তাওয়াফ করতে, সবাই সেখানে উপাসনা করতে যায়। এখন তার ভিতরে একটা হিংসা এবং অহংকার তৈরি হইল যে না, সেখানে লোক যাবে কেন, লোক আসবে এখানে, কেন ওইখানে তো কোনো রাজা বাদশা নাই, সেখানে সব গোত্রীয় লোক গোত্রে গোত্রে নেতৃত্ব দেয়। আর ইয়েমেনের হইল বাদশা, সেখানে রাজা আছে, সেখানে বাদশা আছে, তো বাদশার দরবারের গির্জা আছে, সেখানে মানুষ আসে না, অথচ সেই কাবা ঘরে সেখানে গিয়ে মানুষ উপাসনা করে, তাওয়াফ করে। এ তার একটা হিংসা হইল। তখন সে এক দূত প্রেরণ করলো, বার্তাবাহক পাঠাইলো, সে যেন সমগ্র শহরের মধ্যে ঘোষণা করে দেয় সবাই যেন এই গির্জায় এসে উপাসনা করে। তো ঘটনাক্রমে সেই সময় ইয়েমেনে এই কুরাইশ বংশের কিংবা এই মক্কার এক লোক সেখানে থাকতো, ব্যবসার উদ্দেশ্যে বসবাস করত। সে যখন জানতে পারল যে ইয়েমেনের বাদশাহ আব্রাহা সে গির্জা তৈরি করছে, কাবার সাথে সে টক্কর দিতে চায়, তখন ওই দূতকে একজন হত্যা করলো। আর আরবের সেই বাসিন্দা সে ওই গির্জায় গিয়ে রাত্রিবেলায় মলমূত্র ত্যাগ করে আসলো, সেখানে গিয়ে পেশাব পায়খানা করে দিচ্ছে।
সকালবেলা যখন বাদশাহ এটা জানতে পারল যে তার এই গির্জার মধ্যে উপাসনা তো দূরের কথা, এখানে রাত্রিবেলায় মানুষ এসে মলমূত্র ত্যাগ করে গেছে, তখন তার রাগ, গোসা, অহংকার আরও খুব উদ্গ্রীব হলো যে এখন আর সহ্য করা যায় না, এখন গিয়ে কাবাঘরকে ধ্বংস করতে হবে। নাউজুবিল্লাহ মিন জালিক। তে যে আব্দুল মুত্তালিব, এই আব্দুল মুত্তালিবের কাছে সে এক বার্তা প্রেরণ করলো, সে কাবা ঘর দখল করতে আসবে। কিন্তু আব্দুল মুত্তালিব তিনি খুব বিচক্ষণ ছিলেন, তিনি কোনো কথাই বললেন না, চুপ করে রইলেন। ঘটনাক্রমে আব্রাহার সেই বাদশা সে চল্লিশ হাজার সৈন্য সামন্ত নিয়ে আর সাথে হস্তি বাহিনী অর্থাৎ হাতির দলবল নিয়ে এরপরে সে মক্কায় কি কাবার উদ্দেশ্যে রওনা হয়েছে। তার উদ্দেশ্য হলো, সে বার্তা প্রেরণ করেছে, আমি কাবার কোনো মানুষকে হত্যা করব না, আমি মক্কার কোনো মানুষকে হত্যা করব না, কারো কোনো ক্ষতি করব না, আমি শুধুমাত্র সে কাবা ঘরকে ধ্বংস করব। তবে যদি কেউ আমার এই কাজে কেউ বাধা দিতে আসে তাহলে তাকেও আমি হত্যা করব। তখন সে সৈন্য সামন্ত নিয়ে চলে আসছে। আসার পরে প্রথমেই সে যেই কাজ করলো, যে ওই মক্কার দায়িত্বে যারা আছে, আশেপাশে যারা বসবাস করে, এদের সবার যে পশু পাখি, তাদের যে উট, এরপরে ভেড়া, দুম্বা, এগুলো সব সে আত্মসাৎ করে নিয়ে গেল। তো তার ওই হাতিগুলোর মধ্যে সাদা একটা হাতি ছিল, নেতা হাতি ছিল এটা। এই হাতির দিক নির্দেশনায় বাকি হাতিরা চলতো। কিছু দূর এসে এই হাতি বসে পড়েছে, এখন আর হাতি সামনে যাবে না। হাতি বসে পড়েছে, কোনোভাবেই আর এই হাতিকে সামনে নেওয়া যাচ্ছে না। আর এই হাতি বসে পড়ার কারণে অন্য কোনো হাতিও সামনে যেতে চাইতেছে না। কারণ হাতি বুঝে ফেলেছে এখন যে ঘর সে ভাঙ্গার জন্য সামনে যাচ্ছে এটা যেমন তেমন ঘর নয়, এই ঘর মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার ঘর, আমাদের সবার সৃষ্টিকর্তা মহান আল্লাহ রব্বুল আলামিনের ঘর, এটার কাছে যাওয়া যাবে না। এজন্য হাতি সেখানে বসে পড়েছে। এরপরে আব্রাহার বাদশাহ আব্দুল মুত্তালিবকে ডাকলো, আরও নেতৃস্থানীয় লোক যারা আছে তাদেরকে ডাকলো। ডাকার পরে এখন এই ঘর ভাঙ্গার সম্পর্কে তাদের সাথে আলোচনা করতেছে। আব্দুল মুত্তালিব গিয়ে কোনো কথাবার্তা না বলেই সে বলতেছে, আমার যে দুইশো উট আপনি নিয়ে আসছেন, আত্মসাৎ করেছেন, এই দুইশো উট আমাকে ফিরাইয়া দেন।
আব্রাহার বাদশাহ সে বেকুব হয়ে গেল যে কি ব্যাপার, আমি আসছি এই কাবা ঘর ভাঙার জন্য, সেই ঘর বাঁচানোর চেষ্টা করবে। আমি তাকে এত বুদ্ধিমান মনে করতাম, তার বুদ্ধি সম্পর্কে, তার জ্ঞান গরিমা সম্পর্কে আমি এত প্রশংসা শুনছি, আর সেই লোকটাই ঘরকে রক্ষা না করে তার উট নিতে আসছে। তখন আব্দুল মুত্তালিব সে আব্রাহার বাদশাকে বলল, ওই যে আপনি যে ঘর ভাঙতে আসছেন, এই ঘরটা আমার না, আমি জানি এই ঘরের একজন মালিক আছে, আর এই ঘরের মালিক যে সেই ঘরের রক্ষাকর্তা। আমার বিশ্বাস তার ঘর সে নিজেই রক্ষা করবে, তবে এই উটের মালিক আমি, আমার জিনিস আমাকে ফিরিয়ে দেন। আব্রাহার বাদশাহ এবার দেখলো তাহলে তার কোনো সমস্যাই নেই, তারা যেহেতু বাধা দিবে না, তারা যেহেতু আমাদের সাথে পাল্টা লড়াইও করবে না, তাহলে তাদের উট গরু ছাগল যা আছে এগুলো দিয়ে দিই, আমরা সুন্দর মতো গিয়ে ওটা ভেঙে গেছি। এই আব্রাহার বাদশাহ এবার তাদের সব উট ভেড়া দুম্বা এগুলো ফিরিয়ে দিল। ফিরিয়ে দেওয়ার পরে আব্দুল মুত্তালিব আগের রাত্রেই এলাকার সমস্ত লোকদেরকে বলেছিল, তোমরা সবাই ঘর বাড়ি ছেড়ে পাহাড়ের উপরে গিয়ে ওঠো, এখানে গজব আসতে পারে। সমস্ত মানুষ পাহাড়ে গিয়ে আশ্রয় নিয়েছে। আর আব্দুল মুত্তালিব সহ আরও কয়েকজন কাবা ঘরের দরজার সামনে গিয়ে কাবা ঘর ধরে এরপরে বলতেছে, হে ঘরের মালিক, ঘরের যে মালিক, আপনি আপনার ঘরকে রক্ষা করেন, আর এটা আমাদের বিশ্বাস আপনি আপনার ঘরকে রক্ষা করবেন। এই বলে আব্দুল মুত্তালিব আর তার সাথী সঙ্গীদেরকে নিয়ে তারাও পাহাড়ে চলে গেল। তারা যখন পাহাড়ে চলে গেল, তখন এই আব্রাহার বাদশা এবার কাবা ঘর ভাঙ্গার জন্য সামনে অগ্রসর হতে শুরু করলো। এরপরের ঘটনা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফিলের মধ্যে আলোচনা করেছেন। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন তারা হস্তি বাহিনী নিয়ে কাবা ঘরকে ধ্বংস করার জন্য সামনে অগ্রসর হলো, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, তখন আমি ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করে দিলাম। সুবহানাল্লাহ। তাদেরকে ধ্বংস করার জন্য বড় বড় মিসাইল পাঠায় নাই, বড় বড় এরকম পারমাণবিক বোমা পাঠায় নাই, তাদেরকে ধ্বংস করার জন্য ঝাঁকে ঝাঁকে পাখি পাঠাইছে। আর এই ঝাঁকে ঝাঁকে পাখি থেকেই বর্তমান ইউরোপ, আমেরিকা, রাশিয়া, চীন বলেন, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া যাই বলেন না কেন, তারা যে যে বড় বড় অস্ত্র তৈরি করেছে, বড় বড় ড্রোন তৈরি করেছে, এগুলো সব এই তয়রান আবাবিল, এটার উপরে গবেষণা করে।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করলেন, তাদের মুখে, ঠোঁটে এবং তাদের দুই পায়ে মোট তিনটি করে পাথর ছিল। এই পাথরগুলো বড় বড় পাথর ছিল না, আমাদের ঘরে রাখা পাটার মতো বড় বড় পাথরও ছিল না, বরং এগুলো ছিল ছোট ছোট। একটা পাখি কতটুকু খাবার নিতে পারে? সর্বোচ্চ একটা গম, এই গমের মতো ছোট ছোট পাথর। এই এক একটা পাখির তিনটা করে পাথর ছিল, দুই পায়ে দুইটা, মুখে একটা। এই ঝাঁকে ঝাঁকে পাখি যখন আসলো, আসার পরে উপর থেকে এই পাখি যখন তাদের উপরে এইভাবে পাথরগুলো ছাড়তেছিল, তখন ইতিহাসবিদরা লিখেছেন যে এই পাথর ছাড়ার সাথে সাথে তাদের সব পুরা শরীর এগুলো সব ধ্বংস হয়ে গেছে, অনেকে মাটির সাথেও মিশে গেছে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এত বড় পাওয়ার দিয়েছিলেন এই ছোট ছোট পাথরের মধ্যে। তবে আব্রাহার বাদশা সেখানে ধ্বংস হয় নাই। এই আব্রাহার বাদশা সে পালিয়ে যখন আবার ইয়েমেনে চলে যাইতে লাগলো, তখন থেকে তার ওই পাথরের আঘাতে তার যেখানে লেগেছে পাথর, সেখান থেকে শরীরে পচন শুরু হয়েছে। তাকে আল্লাহ তাআলা একবারে ধ্বংস করে দেয় নাই, তাকে ধুকে ধুকে এই পচতে পচতে এরপরে তার মৃত্যু হয়েছে। অতঃপর যখন এই বাহিনী ধ্বংস হয়ে যায়, পরবর্তীতে আব্দুল মুত্তালিব তার সাথী সঙ্গী এবং এলাকাবাসী সবাইকে নিয়ে সেই পাহাড় থেকে নেমে আসে। এটা মুহাম্মদ রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের আগের কথা বলতেছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘটনার পঞ্চাশ দিন পরে জন্ম হন। তো রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জন্ম হয়েছেন এই আব্দুল মুত্তালিবের ছেলে আব্দুল্লাহ। এই আব্দুল্লাহ এবং আমেনা তাদের ঔরসে মুহাম্মদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জন্মগ্রহণ করেছিলেন। তো প্রত্যেকটা শিশু তার দাদার পরিচয়ে বড় হয়। যখন কোনো বাচ্চাকে নিয়ে হাঁটা হয়, রাস্তা দিয়ে যাওয়া হয়, বাজারে নিয়ে যাওয়া হয়, তখন যে যে জিজ্ঞেস করে এটা কে, তখন বলে অমুকের নাতি। অমুকের নাতি না বললে সবাই চিনে না। বাবার পরিচয়ে বাচ্চারা বড় হয় না, দাদার পরিচয়ে বড় হয়, কারণ বংশটা শুরু হয় দাদা থেকে। এই জন্য মুহাম্মদ রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার পরিচয় সম্পর্কে আপনাদেরকে বললাম। জুল মিজাজের বাজারে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিশোরকালে তিনি খুব বেশি যাওয়া আসা করতেন।
আর এত সুন্দর কথা বলতেন। তিনি তো ভবিষ্যতে নবী হবেন, তিনি সবচেয়ে বড় চরিত্রবান, সবচেয়ে বড় নিষ্ঠাবান। ছোটবেলা থেকেই তার কথার মাধুর্যতা, তার ব্যবহারে সবাই মুগ্ধ হয়ে যাইত। তো রাসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম তিনি বালককালে, কিশোরকালে এই জুল মিজাজের বাজারে গিয়ে এত সুন্দর কথা বলতেন, সবাই তার কথায় মুগ্ধ হয়ে যাইত, সবাই জানতে চাইতো এই বাচ্চাটা কার। তখন সবাই বলতো এটা আব্দুল মুত্তালিবের নাতি। ঘটনাক্রমে একদিন আবু জাহেল এই জুল মিজাজের বাজারে যাওয়ার পরে দেখতেছে ছোট বালকটা অনেকগুলো মানুষের সাথে গল্প করতেছে। তো সে ওইখানে দাঁড়াইলো, দাঁড়ানোর পরে দেখতেছে এত সুন্দর কথা, তার কাছে খুব ভালো লাগলো। কারণ আবু জাহেল জিজ্ঞেস করে এই বাচ্চাটা কার, এটা কার নাতি? তখন ওই জায়গার যে লোক ছিল তারা বলতেছে এটা আব্দুল মুত্তালিবের নাতি। তখন আবু জাহেল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুকে জড়ায় ধরলো, এরপরে আদর করে দিল আর বলল এটা তো খুব সুন্দর একটা বাচ্চা, খুব সুন্দর একটা বালক, তার কথাগুলো কত সুন্দর, আরবদের একটা গৌরব হবে সে, আরবের এক সম্মানিত লোক হবে এই মুহাম্মদ। ছোটবেলার কথা। তো মুহাম্মদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন নবুয়ত পেয়ে যান, মানুষের মাঝে দিন প্রচার শুরু করে দেন, ইসলামের দাওয়াত দেওয়া শুরু করে দেন, সেই সময়ে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু এখনো পর্যন্ত মুসলমান হয় নাই, তিনি তখনও কাফের ছিলেন। এই আবু সুফিয়ান সে গিয়েছিল সেই বর্তমান যে আমরা বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিন বা এই ফিলিস্তিনে সেই সময় তারা গিয়েছিল ব্যবসার উদ্দেশ্যে। ওইখানে ছিল রোমের বাদশা হেরাক্লিয়াস। এই রোমের বাদশা হেরাক্লিয়াস সে যখন জানতে পারলো যে মক্কা থেকে, আরব থেকে একদল ব্যবসায়ী লোক আসে এখানে ব্যবসা করার জন্য, তাহলে তাদের কাছে জিজ্ঞাসা করি যেই লোক নিজেকে নবী দাবি করে সেই লোকের বংশের খবর কি, সেই লোকের অনুসারীদের খবর কি, তার সম্পর্কে একটু জানি। এ জানার জন্য তিনি খোঁজ লাগাইলেন। এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তখনকার শত্রু ছিল এই আবু সুফিয়ান। এই আবু সুফিয়ান শত্রু থাকা সত্ত্বেও তাকে যখন রোমের বাদশা হেরাক্লিয়াস জিজ্ঞাসা করে যে তোমাদের দেশে যেই লোক নিজেকে নবী দাবি করতেছে সেই লোকের বংশ সম্পর্কে তুমি কি বলো, সে কি উচ্চ বংশের লোক নাকি নিম্ন বংশের লোক? আবু সুফিয়ান তখন বলল, না না, সে এক উচ্চ বংশের লোক, আরবের সম্ভ্রান্ত এক পরিবারের লোক, বনি হিশাম গোত্রের লোক। তখন হেরাক্লিয়াস বলেছিল যে আসলেই সত্যিই বলেছে তুমি, কেননা প্রত্যেক নবী তার জমানার তার গোত্রের উচ্চ বংশে জন্মগ্রহণ করে।
তখন হেরাক্লিয়াস আরও জিজ্ঞাসা করেছে যে তোমার তোমাদের দেশে যে নিজেকে নবী দাবি করতেছে তার অনুসারীরা কি অনেক ধনী নাকি গরিব? তখন আবু সুফিয়ান বলেছিল, না, তার যে অনুসারী রয়েছে তারা খুবই গরিব, জীর্ণ শীর্ণ লোকেরা তার অনুসারী। তখন হেরাক্লিয়াস বলেছিল, তুমি এটাও সত্য বলেছ, কেননা নবীরা যখন দাওয়াত দেয় তখন সর্বপ্রথম গরিব এবং দরিদ্র লোকেরাই তাদের অনুসারী হয়।